রাত পোহালেই 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। 1952 সালের 21শে ফেব্রুয়ারি বাংলার দামাল সন্তানেরা বাংলা ভাষার জন্য প্রাণ দিয়েছিল। ভাষার জন্য জীবন উৎসর্গ, এমন সমৃদ্ধ ইতিহাস এবং গৌরব মাখা অধ্যায় বাংলাদেশ ছাড়া বিশ্বের আর কোনো দেশের নেই। এই 21শে ফেব্রুয়ারিকে সামনে রেখে সিলেটে প্রতি বছরই সিলেটের রাজপথ সহ অলিগলি সবকিছুই নতুন সাজে রেঙে ওঠে। রং তুলির আঁচড়ে রাঙানো হয় পুরো সিলেটের রাজপথ সহ প্রত্যেকটি জায়গায় কিন্তু নান্দনিকতার বা সৌন্দর্যের ছোঁয়া লাগে। তার ব্যতিক্রম এই বছরও আমরা দেখছি না। আজকে সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণের ঠিক সামনে যে রাজপথটি রয়েছে বা সিলেটের চৌহাট্টা থেকে বন্দরবাজারগামী যে সড়কটি রয়েছে, সেখানে অত্যন্ত চমৎকার ভাবে রং তুলির আঁচড়ে শিল্পীরা তাদের মনের মাধুর্যের সাথে রঙের সংমিশ্রণ ঘটিয়ে এখানে আলপনা দিচ্ছেন। এই আলপনা কিন্তু চিরায়ত বাংলার, বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যের সাথে ওতপ্রোতভাবে জড়িত। এই আলপনা ভাষা আন্দোলন সহ 1971-এর মুক্তিযুদ্ধ বলেন, সব জায়গাতেই কিন্তু প্রতিবাদের ভাষা ছিল, ছিল মানুষের মধ্যে সৌন্দর্য, মানুষের মনের মাধুর্যকে ফুটিয়ে তোলার অন্যতম মাধ্যম ছিল এই আলপনা, যা চিরায়ত বাংলার দীর্ঘদিন ধরেই সেই প্রাচীনকাল থেকে আমরা দেখছি চলে আসছে। আজকেও কিন্তু সিলেটে সিলেট সিটি কর্পোরেশনের উদ্যোগে এবং সিলেট আর্ট কলেজের শিক্ষার্থীরা তারা সিলেটের রাজপথে নান্দনিক সব চমৎকার আলপনা করছেন। তারা সাদা, হলুদ, লাল বিভিন্ন রঙের মিশ্রণে চমৎকার এই আলপনা অত্যন্ত চমৎকার ভাবে সিলেটের রাজপথগুলোতে ফুটে উঠছে। এবং এতে করে একদিকে যেমন মনের যে খোরাক, আমাদের সামনেই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস 2025-কে সামনে রেখেই কিন্তু এই চমৎকার আয়োজন। একটু কথা বলবো শিক্ষার্থীদের সাথে, একটু আপু একটু কথা বলি। আলপনা দিচ্ছেন, স্বইচ্ছায় প্রণোদিত হয়ে এখানে এসেছেন কিনা, কেমন লাগছে পুরো ব্যাপারটা একটু বলবেন?
হ্যাঁ, আমি স্বইচ্ছাতে এসেছি। আমাকে যখন জিজ্ঞেস করা হয়েছে বললাম হ্যাঁ, আমি দিব, আমি করব কাজ।
কেমন লাগছে এই কাজ করতে, এই রাজপথে এইভাবে আলপনা করতে?
যেহেতু আমি একজন আর্টিস্ট, রং নিয়েই আমার কাজ, তো কালার করতে অবশ্যই আমার ভালো লাগে। আর পাবলিক প্লেসে তো যখন দেখি পথচারীরা আমাদের
তো 21শে ফেব্রুয়ারিকে সামনে রেখে।
হ্যাঁ, 21শে ফেব্রুয়ারি উপলক্ষে।
ধন্যবাদ। দর্শক, একজন শিল্পীর সাথে কথা বলছিলাম। রাত পোহালেই যেহেতু আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এইবার বাংলাদেশে দিবসটি একটি নতুন প্রেক্ষাপটে ভিন্ন রকম আয়োজনে পালিত হতে যাচ্ছে এই প্রথমবারের মতোই। কিন্তু আপনারা জানেন, পট পরিবর্তনের পর পুরো বাংলাদেশেই একটা পরিবর্তনের ছোঁয়া লেগেছে, যেই ছোঁয়া থেকে বাদ যায়নি আমাদের পুণ্যভূমি সিলেটও। আজকে প্রথম প্রহরে সিলেটের যে কেন্দ্রীয় শহীদ মিনার রয়েছে সেইখানে পুষ্পস্তবক অর্পণ করার কথা রয়েছে সিলেট সিটি কর্পোরেশন, সিলেটের বিভাগীয় কমিশনার সহ সরকারি বেসরকারি উচ্চপদস্থ কর্মকর্তাদের। এবং এর পরপরই কিন্তু সাধারণ মানুষের জন্য সিলেটের এই কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ ভাষা শহীদদের আত্মত্যাগের যে স্মারক রয়েছে আমাদের সিলেটে, সেই স্মারকটি সাধারণ মানুষের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে এবং তারা যে এখানে আসবেন, শহীদদের প্রতি শ্রদ্ধা জানাবেন, ফুলেল শ্রদ্ধা জানাবেন, তাদের যে আবেগ, তাদের প্রতি যে সম্মান, ভালোবাসা, সেটির প্রদর্শন করবেন, সেটাতে নতুন মাত্রা যোগ করতেই কিন্তু সিলেটের এই রাজপথে আলপনা করা হচ্ছে এবং আলপনায় রাজপথ রাঙিয়ে দেওয়া হচ্ছে, নতুন একটি সৌন্দর্য হচ্ছে। আপনারা দেখছেন আসলে এখানে কিন্তু একটি দীর্ঘ জায়গা জুড়ে চমৎকার সব আলপনা করা হচ্ছে। প্রতি বছরই কিন্তু আমরা দেখি, এই বছর এর ব্যতিক্রম নয়, এবারও কিন্তু সিলেট সিটি কর্পোরেশন এই উদ্যোগটি নিয়েছে, যার পৃষ্ঠপোষকতায় বা সহযোগিতায় রয়েছেন সিলেট আর্ট কলেজের শিক্ষার্থীরা। তাদের রং তুলির চমৎকার মেশেলেই কিন্তু নান্দনিক এইসব দৃষ্টিনন্দন আলপনা সিলেটের রাজপথে আঁকা হচ্ছে। একই সাথে চমৎকার এইসব আলপনা এঁকে যেরকম আনন্দিত হচ্ছেন শিল্পীরা বা তাদের যেমন ভালো লাগছে, ঠিক তেমনি দৃষ্টিনন্দন এই আলপনা দেখে এখানে উৎসুক জনতা বা পথচারী যারা আছেন তারাও কিন্তু দুদণ্ড দাঁড়াচ্ছেন, কেউ ছবি তুলছেন। ছোট্ট একটি বাচ্চা, সেও কিন্তু তার মনের মাধুর্য মিশিয়ে এখানে রং করছে। সে রং তুলির আঁচড়ে আঁচড়ে রাজপথ রাঙিয়ে দিচ্ছে, এই সুন্দর আলপনাকে সে ফুটিয়ে তুলছে। নানা বয়সের মানুষজন এখানে আলপনার কাজ করছেন। আমরা দেখছি সবাই কিন্তু স্বপ্রণোদিত হয়ে নিজের ইচ্ছা থেকেই, ভালোবাসা ভালো লাগার জায়গা থেকে ভাষা শহীদদের প্রতি তাদের যে শ্রদ্ধাবোধ, তাদের যে সম্মান, সেই জায়গাটি থেকেই কিন্তু সিলেটের এই রাজপথে তারা আছেন এবং আলপনা করছেন। একই সাথে আমি কথা বলেছিলাম সিলেট সিটি কর্পোরেশনের দায়িত্বশীলদের সাথে, তারাও যেমনটা বলেছেন এই ধরনের কার্যক্রম সিলেট সিটি কর্পোরেশন প্রতি বছরই হাতে নিয়ে থাকেন, এইবারও কিন্তু যার ব্যতিক্রম হয়নি। নান্দনিক এই আলপনা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপনে নতুন মাত্রা যোগ করবে, এরকমটাই কিন্তু প্রত্যাশা সকলের। আপনারা দেখছেন আশেপাশে কিন্তু প্রচুর মানুষজন, তারা এই চমৎকার আলপনা দেখার জন্য এখানে দুদণ্ড দাঁড়িয়েছেন, কেউ বা ছবি তুলছেন, কেউ বা ভাষা শহীদদের স্মরণে এখানে দুদণ্ড দাঁড়িয়ে তাদের কথা স্মরণ করছেন। অর্থাৎ এই যে আলপনা ঘিরে মানুষের যে একটা আগ্রহ, সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। যথেষ্ট আগ্রহ, উৎসাহ, উদ্দীপনা আমরা মানুষের মধ্যে দেখছি। এবং একই সাথে রাত পোহালেই কিন্তু আন্তর্জাতিক মাতৃভাষা দিবস 2025, যেই দিবসটি শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশের গণ্ডি পেরিয়ে এখন আমরা জানি যে পুরো বিশ্বেই এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবসটি পালিত হয়ে আসছে। এবং এর পেছনের কারিগর যারা, অর্থাৎ বাংলা ভাষার জন্য, বাংলা ভাষায় শুধুমাত্র নিজের মায়ের ভাষায় কথা বলার জন্য প্রাণ দেওয়ার এত গৌরবময় ইতিহাস বাংলাদেশ ছাড়া বিশ্বের আর কোনো দেশের নেই। এই জন্যই কিন্তু আমাদের এই গৌরবের স্বীকৃতি, এই জন্যই কিন্তু আমাদের এই দামাল সন্তান যারা আছেন, ভাষা শহীদ যারা আছেন, তাদের অবদানের জন্যই কিন্তু আজকে আমরা গর্ব করে বাংলা ভাষায় কথা বলতে পারছি, আমাদের মায়ের ভাষায় কথা বলতে পারছি। এখনই কিন্তু মানুষের মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা আমরা দেখছি। অনেকেই সেজে গুজে ভাষা শহীদদের স্মরণ করতে তারা আজকে সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে এসেছেন। অনেকে আলপনা দেখছেন, আলপনার সাথে ছবি তুলছেন। আমি একটু কথা বলবো, একটু আপনাদের সাথে কথা বলি। অনেকেই কিন্তু এই আলপনা দেখছেন, আলপনার সাথে ছবি তুলছেন এবং আমরা শিল্পীদের সাথেও কথা বলেছি, তারাও তাদের মনের মাধুর্য মিশিয়ে এখানে আলপনা করছেন।
ইতিমধ্যে অনেক মানুষের ভিড় হয়েছে এখানে, আর সেজে গুজে তাদের অনেকেই এসেছেন এই আলপনা দেখার জন্য, কিভাবে শিল্পীরা আলপনা দিচ্ছেন সবকিছু মিলিয়ে সিলেটের চৌহাট্টায় অর্থাৎ বিজয় চত্বর, যেটি আমি যদি আপনাদেরকে বলি জুলাই গণঅভ্যুত্থানে, ছাত্র জনতার গণঅভ্যুত্থানে, এই জুলাই গণঅভ্যুত্থানে সিলেটের চৌহাট্টা পয়েন্ট যেটি আছে সেটি ছিল একটি অন্যতম মঞ্চ আমি বলবো, যেখান থেকে আসলে ছাত্ররা তাদের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো একের পর এক রক্ত গরম করা আন্দোলন তারা এই চৌহাট্টা পয়েন্ট থেকে করেছেন, যার ফলে কিন্তু আন্দোলন পরবর্তীতে এই চৌহাট্টা পয়েন্টটির নাম ছাত্র জনতা দিয়েছেন বিজয় চত্বর। আরো একজন শিল্পীর সাথে একটু কথা বলবো। আচ্ছা, এই আলপনা যে করছেন, নিজের ইচ্ছাই তো এসেছেন, কেমন লাগছে? ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা থেকে এই আলপনা কিনা একটু পরিচয়টা দিয়ে বলবেন।
হ্যাঁ, আমি পূজা আর আমি একজন আর্টিস্ট। হ্যাঁ, অবশ্যই, মানে এটা আমার প্রথম কাজ রাস্তার মধ্যে, রাজপথে, তো অনেক ভালো লাগছে, এটা অনেক বড় অনুভূতি। আর ওইটা ভাষা শহীদদের স্মরণে এটা করা।
ধন্যবাদ আপনাকে। দর্শক, দেখাচ্ছিলাম সিলেট সিটি কর্পোরেশনের উদ্যোগে এবং সিলেটের আর্ট কলেজের শিক্ষার্থীদের, শিল্পীদের সহযোগিতায় সিলেটের রাজপথে অর্থাৎ সিলেট চৌহাট্টা থেকে আম্বরখানা যাওয়ার যে রাস্তাটি, সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারের সামনের যে সড়কটি আছে সেইখানে অত্যন্ত দৃষ্টিনন্দন আলপনা করছেন শিল্পীরা। তাদের মনের মাধুর্য মিশিয়ে রং তুলির আঁচড়ে সিলেটের এই রাজপথটিকে তারা সাজিয়ে তুলছেন। উদ্দেশ্য একটাই, ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা, তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করা এবং ভাব গাম্ভীর্যের সাথে 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস 2025 সিলেট সহ পুরো দেশে উদযাপন করা। দর্শক, এই ছিল সিলেট কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ থেকে আমার কাছে সিলেটে যে আলপনা দেওয়া হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসকে সামনে রেখে তার সর্বশেষ খবরাখবর। এতক্ষণ যারা সাথে ছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই সিলেট ভিউয়ের পর্দায় চোখ রাখুন।